আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি সবাই ভালো আছেন। সেনেগালের বিপক্ষে ব্রাজিলের প্রথম একাদশ কেমন হবে? কার্লো আনচেলত্তি একের পর এক এক্সপেরিমেন্ট চালাবেন এই ম্যাচে, তাই বলা যায় এবারের একাদশটা ভিন্ন কিছুও হতে পারে। তাই চলুন দেখে নেওয়া যাক সেনেগালের বিপক্ষে ব্রাজিলের প্রথম একাদশ কেমন হতে পারে, যেখানে ব্রাজিলের গোলকিপার পজিশনে এবার শুরু করতে পারেন এডারসন এবং ব্রাজিলের যে দুই ডিফেন্স সিবিএফ অর্থাৎ সেন্ট্রাল ডিফেন্ডার, সেখানে অভিজ্ঞ পিএসজির তারকা মার্কোইনোস এবং রিয়াল মাদ্রিদের তারকা এডার মিলিতাওকে দেখা যেতে পারে শুরুর একাদশে সেনেগালের বিপক্ষে। এর বাইরে ব্রাজিলের যে ফুলব্যাক রয়েছে, ফুলব্যাক পজিশনে বলতে গেলে রাইট ব্যাক পজিশনে অভিজ্ঞ দানিলো, এর বাইরে লেফট ব্যাক পজিশনে কায়ো হ্যান্ডিক সুযোগ পেতে পারেন এবারের একাদশে, প্রথম একাদশে। এর বাইরে ব্রাজিলের যে মিডফিল্ড রয়েছে, মিডফিল্ডেও আসতে পারে বড় ধরনের পরিবর্তন, যেখানে সেন্ট্রাল মিডফিল্ডে ব্রুনো গুইমারেস এবং ডিফেন্সিভ মিডফিল্ডার কাসেমিরো এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে লুকাস পাকুয়েতাকে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে কার্লো আনচেলত্তির মিডফিল্ডে, যেখানে তিনজনের মিডফিল্ড সেট হতে পারে। এর বাইরে ব্রাজিলের যে ফাইনাল থার্ড, সেখানে লেফট উইঙ্গারে ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইঙ্গারে এস্তেভা উইলিয়ান এবং নাম্বার 9 পজিশনে দেখা যেতে পারে ম্যাথিউস কুনহা। মূলত কার্লো আনচেলত্তি এই একাদশটাই ট্রেনিং সেশনে বারবার ট্রাই করেছেন, এর থেকে দুই একটা পজিশনে পরিবর্তন আসতে পারে সেনেগালের বিপক্ষে ব্রাজিলের একাদশে। আপনাদের কি মনে হয় সেনেগালের বিপক্ষে কার্লো আনচেলত্তির এই একাদশটা কেমন পারফরমেন্স দিবে, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এর বাইরে সাবস্টিটিউট হিসাবে রিচার্লিসন, আন্দ্রে সান্তোস এবং কিছু তরুণ তারকারা নামাবেন কার্লো আনচেলত্তি এক্সপেরিমেন্টের জন্য।